নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার মেয়ে আর মামুনি, তন্ময় গাড়ি নিয়ে চলে এসেছে। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে নটা। চলো এবার তাড়াতাড়ি করে গাড়িতে চেপে পড়ি। গাড়িটা মেন রাস্তাতেই দাঁড় করানো আছে, বেশিক্ষণ দাঁড় করানো যাবে না এখানে। আর এই দেখো একটুখানি এগিয়ে এসেই আমার মা বাবাকেও গাড়িতে উঠিয়ে নিয়েছি। এই দেখো আমার পাশে মা, আর এই যে সামনে বসে আছে আমার বাবা। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণই সুন্দর। যখন বাড়ি থেকে বের হচ্ছিলাম তখন কিন্তু টিপ টিপ করে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছিল। তবে এখন সেরকম বৃষ্টি পড়ছে না, তবে খুব রোদও নেই, ওই জন্য গরমটাও নেই। তবে এই দেখো বলতে বলতেই আবারও এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করেছে। আমরা এখন ন্যাশনাল হাইওয়ে ধরে তো যাচ্ছি, কিন্তু আবারও থামতে হলো এই পেট্রোল পাম্পে। এবার কিন্তু মেঘটা সরে গিয়ে হালকা হালকা রোদের দেখা মিলছে। চলো আবারও চলতে শুরু করলাম। আর হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি কিন্তু একটা বিশেষ জায়গায়। বিশেষও বলা যায়, আবার খুব সুন্দরও বলা যায়। যাচ্ছি আমরা শ্রী জগদ্বন্ধু ধামে। মুর্শিদাবাদের ডাহাপাড়ায় এই জগদ্বন্ধু ধাম সত্যিই এক অসাধারণ ধর্মস্থান। আর এই দেখো পলসন্ডা মোড় থেকে বাম দিকে যে সরু রাস্তা চলে গেল, সেই দিক দিয়ে এবার আমরা যাচ্ছি ডাহাপাড়া ধামের উদ্দেশ্যে। এই রাস্তা ধরে তো এবার আমরা সোজা চলে যাচ্ছি, যদিও আমাদের রাস্তাটা চেনা নেই। তন্ময় অবশ্য গুগল ম্যাপ ধরে এগিয়ে যাচ্ছে, তবে এরপরে মুশকিল হচ্ছে রাস্তা যদি ভাগ হয়ে যায়, তবে ওইখানে কাউকে জিজ্ঞেস করে তখন এগিয়ে যেতে হবে। আর যেটা বললাম ঠিক সেটাই হলো। কিছুটা এগিয়ে এসে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গিয়েছে। কোন দিকে যাবে ভেবে পাচ্ছিল না। ওইখানে একজনকে জিজ্ঞেস করাতে উনি বলে দিল ডান দিকে রাস্তা ধরে সোজা চলে যান, রেলগেট পড়বে, রেলগেট পার হয়ে বাম দিকে ঘুরে যাবেন। উনার কথা অনুযায়ী ঠিক ওইভাবেই চলে এলাম। আর ওই দেখো দূর থেকে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর এই যে শেষমেশ আমরা অনেকটা রাস্তা পার করে একেবারে মন্দিরে পৌঁছে গেছি। গাড়ি থেকে নেমেই মন্দিরে ঢোকার শুরুতেই দেখি সুন্দর এই গেটটি। চলো এবার আমরা সবাই মিলে এই সুন্দর গেটটির ভেতর দিয়ে মন্দিরের ভেতর দিকে যাই। আর এই যে গেটে ঢুকতেই উপরে লেখা রয়েছে শ্রী শ্রী জগদ্বন্ধু ধাম, ডাহাপাড়া, মুর্শিদাবাদ। চলো এবার ভেতরের দিকে যাই সবাই মিলে। বেশ অনেক দিনের ইচ্ছে আজকে পূর্ণ হলো। বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম এখানে একবারটি আসবো। অনেককেই দেখি এখানে আসে, ঘুরতে আসে আর এখানকার ছবি আপলোড করে সোশ্যাল মিডিয়াতে। অনেক দিন ধরেই ভাবছিলাম বেশ সুন্দর জায়গাটি, আর বাড়ির তো একেবারেই কাছে, ওই জন্য একবার গিয়ে দেখে আসলেই হয়। তো আজকে সেই ইচ্ছে পূর্ণ হলো।
আর সত্যি মন্দিরের এই ভেতরে ঢুকে মন্দিরের এই পুরো পরিবেশটা দেখে সত্যি মনটা বেশ ভালো হয়ে গেল। মন্দিরের চারিপাশের সৌন্দর্য দেখো, সত্যিই এক কথায় অসাধারণ। তবে আজকে মন্দির চত্বর একেবারেই ফাঁকা। চলো এবার আমরা সবাই মিলে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাই। আর এই যে আমরা হেঁটে যাচ্ছি এখন মূল মন্দিরে যাব। আর এই যে রাস্তার পাশে কি সুন্দরভাবে এই ফুল গাছগুলো লাগানো রয়েছে। যদিও এখন শীতকাল শেষ হয়ে গেল, তবুও এই শীতের সিজনের ফুলগুলো কিন্তু এখনও রয়ে গেছে। তবে আমার যা মনে হয় শীতকালে এই মন্দিরের ফুলবাগানের সৌন্দর্য আরও বেড়ে ওঠে। আর এই দেখো আমরা এখন চলে এসেছি ঠাকুরের জন্য অল্প একটু ভোগ কিনে নিতে। মেন গেটের পাশেই এই জেঠু দুটো থালাতে করে ঠাকুরের জন্য ভোগ বিক্রি করছে। সেখান থেকেই অল্প একটু ভোগ ধূপকাঠি সব নিয়ে চলে এলাম। ভোগ আর প্রণামী দিয়ে মন ভরে সবাই মিলে ঠাকুরের দর্শন করলাম। যেহেতু আজকে কোনো বিশেষ তিথি না, ওই জন্য ঠাকুরের এই পর্দা দর্শনার্থীদের জন্য কেবলমাত্র পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য খোলা থাকে। দর্শনার্থীদের দর্শন হয়ে গেলেই আবারও পর্দা টেনে দেওয়া হচ্ছে। আমরা যখন এইখানে ঢুকলাম তখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। তখন হচ্ছিল ঠাকুরের দুপুরবেলার ভোগ, ওই জন্য দরজা বন্ধই ছিল। ঠাকুরের ভোগ হয়ে গেলে দর্শনার্থীদের জন্য মাত্র পাঁচ মিনিটের জন্য দরজাটা খোলা হলো। আবারও দর্শন হয়ে গেলেই সঙ্গে সঙ্গেই দরজা বন্ধ করে দেওয়া হলো। আবারও সেই বিকেল চারটের সময় দরজা খোলা হবে। আমাদের তো ঠাকুর দর্শন হয়ে গেল। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। এখন হাতে প্রচুর টাইম আছে। এখন আমরা সবাই মিলে মন্দিরের চারিপাশের এই সুন্দর পরিবেশটা ঘুরে ঘুরে দেখব। মূল মন্দিরের উপর থেকে চারিপাশটা দেখো, দেখতে কি সুন্দর লাগছে। আর ওই যে দূরে একটা বড় বিল্ডিং দেখছো, ওইখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে। চারিপাশের বিশাল এলাকা জুড়ে এই মন্দির তৈরি হয়ে উঠেছে। আমি এবার একটু মেন মন্দিরের সামনেটাই এলাম। ওই যে ঢোকার গেট, আর এই হলো মেন মন্দির। আর এই দেখো অপূর্ব সুন্দর, যেমন সুন্দরভাবে মন্দির সাজানো গুছানো তেমনই সুন্দর মন্দিরের চারিপাশের পরিবেশ। এখানে এসে শুনলাম বাংলা বৈশাখ মাসে এই মন্দিরকে ঘিরেই হয় বিরাট এক উৎসব। আর এই উৎসবকে ঘিরে এক মাস পর্যন্ত চলে বিরাট এক মেলা। মা আর মামনি এখানে বসে বসে এখন সময় কাটাচ্ছে। আর এই যে আমার মেয়ে একজন বন্ধু জুটিয়েছে, তাকে নিয়ে এখন খেলা করতে ব্যস্ত। আর এখন সবাই অপেক্ষা করছে ঠাকুরের ভোগ খাওয়া হবে কখন, তারই জন্য। আর হ্যাঁ, এই মন্দিরে আছে কিন্তু প্রত্যেক দিন দর্শনার্থীদের জন্য ঠাকুরের ভোগ খাওয়ানোর সুন্দর ব্যবস্থা। আর এই দেখো আমরা এখন সকলেই যাচ্ছি যেখানে ভোগ খাওয়ানো হবে সেখানে। মন্দির থেকে ঘন্টা বাজিয়ে প্রত্যেককে জানানো হলো এখন ভোগ খাওয়ানো হবে। আর যে যে ভোগ খাবে তার জন্য একটা কুপন নিতে হয়, যেটা সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কুপনটা মন্দির থেকে দেওয়া হয়। আমরাও নিয়ে নিয়েছি আসার সঙ্গে সঙ্গেই। আর এই ভোগের জন্য প্রত্যেকের কাছে কোনো নির্দিষ্ট টাকা পয়সা নেওয়া হয় না। কেবল মন্দির থেকে যখন কুপনটা দেওয়া হয় তখন প্রত্যেককেই বলা হয় নিজের সামর্থ্য অনুযায়ী মন্দিরকে কিছু দান করার জন্য। এত খোলামেলা সুন্দর জায়গা পেয়ে সোনাই তো আজকে ভীষণই খুশি। খাওয়ানোর আগে ওকে ভালো করে হাতটা ধুইয়ে দিচ্ছি।
এই হচ্ছে মন্দিরের বিশাল বড় একটি ভোগ খাওয়ানোর জায়গা। যখন প্রচুর দর্শনার্থী হয় তখন এইখানে বসে ভোগ খাওয়ানো হয়। আর এমনিতে প্রত্যেক দিনের দর্শনার্থীদের জন্য তার পাশেই এই ছোট্ট ঘরটিতে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। আর এই দেখো সবাই মিলে এখন বসে পড়েছি, শালপাতার থালাও দেওয়া হয়ে গেছে, এক্ষুনি ভোগ দেওয়া শুরু হবে। আর এই দেখো বলতে বলতে ভোগ দেওয়াও আরম্ভ হয়ে গেল। আর ভোগের প্রথমেই যেটা দিচ্ছে ভাত, তারপরে দিচ্ছে ডাল, আর ভাত আর ডালের পরেই দেওয়া হচ্ছে একটা বিভিন্ন রকম সবজি দিয়ে তরকারি। আর এই সবজিটি দেওয়ার পরে দেওয়া হলো আর একটি সবজি, যেটা এঁচোড়, ফুলকপি, সয়াবিন, আলু, বিভিন্ন রকম সবজি এটার মধ্যেও রয়েছে। তারপরেই দেখছি দিয়ে দেওয়া হলো টমেটো চাটনি, তারপরে দেওয়া হলো পায়েস, আর তারপরে রসগোল্লা মিষ্টি। বেশ সুন্দরভাবে ভোগ খাওয়ার পরে আমরা আবারও হাত মুখ ধুয়ে মন্দিরের চারিপাশটা দেখতে আরম্ভ করলাম। মন্দিরের পিছন সাইডটাই রয়েছে বিভিন্ন রকম ফলের আর আমের বিশাল বড় বাগান। আর এই বাগানের মধ্যেই কিছুটা অংশ জুড়ে রয়েছে এই যে লেখাই রয়েছে পঞ্চবটিতে সমাধিস্থল। এখানকার সমস্ত সন্ন্যাসীদের এখানে সমাধিস্থল রয়েছে। এই জায়গাটিও কিন্তু ভীষণই সুন্দর, যেমন সুন্দর তেমনই নিস্তব্ধ। আর এই যে দেখো এখানে পরপর এখানকার সমস্ত সন্ন্যাসী ঠাকুরদের সমাধি করা রয়েছে। এখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখলাম, কিছুক্ষণ সময় কাটালাম। আর আজকে তো আমার মেয়ের কথা কিছু বলারই নেই, ওকে তো আজকে ক্যামেরার সামনে নিয়ে আসাই যাচ্ছে না, শুধু এদিক ওইদিক ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। আমরা আর এখানে বেশিক্ষণ নেই, একটু পরেই এখান থেকে বেরিয়ে যাব। আর এই যে দেখো কি সুন্দর একটি ফুল ফুটে আছে গাছে। আর এইখানে পদ্ম ফুলের চাষ করা রয়েছে, যদিও এখন ফুলের দেখা নেই, শুধু পাতাগুলো আছে। আর কি সুন্দর একটা হলুদ রঙের গোলাপ। এখন তো শীতকাল শেষ হয়ে যাওয়াতে এখন দেখছি বিভিন্ন কালারের গোলাপ ফুলের গাছ দিয়েই মন্দিরের ফুল বাগানগুলো সাজানো রয়েছে। বেশ কিছুক্ষণ ধরেই বলছি সবাই মিলে বেরিয়ে যাব বেরিয়ে যাব, কিন্তু কেউই আর যেতে চাইছে না। আবারও সবাই মিলে একটুখানি বসে বিশ্রাম করে নিচ্ছে। আর এই যে এইখানটায় বসে রয়েছি, এটি হচ্ছে মন্দিরের লাইব্রেরি। এখানে বিভিন্ন রকম বই, ঠাকুরের অনেক রকম ধরনের ছবি সব কিছুই রাখা আছে, তবে এখন সেটি বন্ধ রয়েছে। শেষমেশ আমরা সবাই মিলে এবার সত্যিই বেরিয়ে পড়েছি মন্দির থেকে। আর আসার সময় মেঘলা ওয়েদার থাকলেও এখন কিন্তু বেশ রোদ উঠে গেছে, আর তার জন্য একটু একটু গরমও লাগছে। আর ওই জন্যই মন্দির থেকে বেরিয়ে সবাই মিলে আইসক্রিম খাওয়া। তারপর আমরা শ্রী জগদ্বন্ধু ধাম থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে দর্শন করলাম মা কিরীটেশ্বরীর মন্দির। এখন ঘড়িতে বাজে বিকেল তিনটে, আর মায়ের এই মন্দিরেও দর্শনার্থীদের এখন কোনো ভিড় নেই। সবাই মিলে মায়ের কাছে একটুখানি বসে ভালোভাবে মাকে দর্শন করে আর ওইখানকার পুরোহিত মশাইয়ের কাছে মায়ের এই মন্দিরের সংক্ষেপে একটুখানি ইতিহাস শুনে আমরা মন্দিরের চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর এই দেখো, এই বিশাল আকার কুমণ্ডলটি মায়ের এই মন্দিরেই রাখা ছিল। এটি কী কাজে ব্যবহার করা হয় সেটা কিন্তু জিজ্ঞেস করা হয়নি কাউকে। আর এই যে লাল রঙের মন্দিরটি, এই মন্দিরটি কিন্তু এখন বন্ধ রয়েছে। এটি খোলা হবে বিকেল চারটে কি পাঁচটার সময়।
এইখানকার পুরোহিত মশাইয়ের মুখে যা শুনলাম, এইটিও হচ্ছে মা কিরীটেশ্বরীরই মন্দির, তবে এটা নতুনভাবে তৈরি করা হয়েছে। আর যে মন্দিরে মাকে দর্শন করলাম ওটা মায়ের আদি মন্দির। চারিপাশটা বেশ নির্জল। শুনলাম এইখানে বাংলা পৌষ মাসে বিরাট উৎসব হয়, আর তার সঙ্গে বসে বিরাট এক মেলা। তারপর এখানে দেখতে পাচ্ছি বহু পুরনো একটি বটগাছের খোটরে শিব মন্দির, শিবের পুজো হয় এখানে। আর এই যে ধ্বংসাবশেষগুলো দেখতে পাচ্ছি, শুনলাম এখানেই ছিল বহু যুগ আগে মায়ের মন্দির। এখন যা দেখতে পাচ্ছি ওই জঙ্গলের ঝোপটার মধ্যে কেবল মায়ের পুজো যখন এখানে প্রথম শুরু হয় সেই মন্দিরখানা এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এছাড়াও এখানে দেখছি কিরীটেশ্বরী মায়ের দুটো মন্দির ছাড়াও রয়েছে আরও বেশ কতকগুলি শিব মন্দির। যাই হোক, আমরা বেশ কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে প্রায় সমস্ত কিছুই দেখে নিলাম, আর তেমন কিছু দেখার নেই। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তবে কি জানো, শ্রী জগদ্বন্ধুর ধাম যাওয়ার পথেই কিরীটেশ্বরী মায়ের এই মন্দিরটি রাস্তার উপরেই পড়ে। তবে আমরা আগে শ্রী জগদ্বন্ধুর ধাম দেখে এসে তারপরে মায়ের এই মন্দির দর্শন করলাম। আর এই দেখো, এবার আমরা চলে এসেছি আমার গ্রামের শ্বশুর বাড়ি। আসলে কি হয়েছে, আমার মাকে কোনো দিন আমাদের এই গ্রামের বাড়ি দেখানো হয়নি। বাবা একবার এসেছিল যদিও, কিন্তু মা কোনো দিন আসেনি। আর আজকে যখন দেখলাম হাতে অনেকটা টাইমও আছে আর এদিক দিয়েই ফিরছিলাম বাড়ি, ওই জন্য এবারই হয়েই বাড়ি ফিরবো। তবে আজকে এই বাড়িতে বেশিক্ষণ থাকা হবে না, একটু পরেই সন্ধে হয়ে যাবে, তার আগেই এখান থেকে বেরিয়ে পড়তে হবে। আর এই যে বাড়িতে ঢুকতে না ঢুকতেই এই দেখো বাড়ির উঠোনে ধরেছে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা, আর এখন সবাই মিলে সেই পেয়ারাই পাড়াপাড়ি করছি। ওমা, শুধু পেয়ারাই না, তন্ময়বা দেখছি তার সাথে লেবুও পেরেছে। যাই হোক, একটুখানি বসে সবাই মিলে একটু জল চা খেয়ে বেরিয়ে পড়লাম আবার। আর এই দেখো, বাড়ি যাওয়ার সময় সব সময় যেটা হয়ে থাকে, পাড়ার সবাই চলে এসছে একবার দেখা করতে। তো এবার সবাইকে টাটা করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়া। আর আমাদের এই সারাদিনের ছোট্ট ভ্রমণটি বেশ ভালোই হলো। তার সাথে কমেন্ট বক্সে তোমরাও জানিও আমাদের এই ছোট্ট ভ্রমণটি কেমন হয়েছে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, আবার নিয়ে হাজির হব নতুন একটি ভিডিও। ততক্ষণের জন্য সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।